হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের স্পেশালি কালো ভুনা করে দেখাবো খাসির মাংস বগুড়ার স্টাইলে। সো সবাই আমার কালো ভুনা দেখার জন্য আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে দেখাবো খাসির মাংসের কালো ভুনা। সো আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। সো খাসির মাংসটা দিয়ে আজকে আপনাদেরকে কালো ভুনা করে দেখাবো। কালো ভুনার জন্য কি কি মশলা নিয়েছি সেটা দেখাচ্ছি। সো আমি শুরুতে আপনাদেরকে গরম মশলাটা দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচফোড়ন বলতে একটা মশলা আছে মিক্সার, সেটা নিয়েছি এখানে, আর গরম মশলা নিয়েছি। এটাকে আমি হালকা করে ভেজে ব্লেন্ডার করে নেব, একদম গুঁড়ো করে নেব। আর এই পাশ সো এখানে আমি একটা পাতিল বসিয়ে দিচ্ছি, এখানে কালো ভুনা করব। সো আমি কালো ভুনা করব এই পাতিলে, আর এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। আজকে সর্ষের তেল দিয়ে কালো ভুনা করে দেখাবো। সো এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ব্রেস্তা করে নেব। সো পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া দিব আর ব্রেস্তা করে নেব। আর এই ফাঁকে যে গরম মশলাটা আমি ওটাও কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে আমি ওটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। সো গরম মশলাটাও আমি একটু সব একসাথে মিক্স করে ভেজে নিচ্ছি এইভাবে। সো এখানে দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, সরষের তেল দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি এখানে একটু আদা রসুন বাটা দেখা দিয়ে দেখাবো। সো আমি এখানে আদা বাটা অ্যাড করতেছি, রসুন বাটা অ্যাড করতেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। স্বাদ মতো আমি এখানে লবণ অ্যাড করতেছি। এক চা চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এই কারণে মরিচের গুঁড়োটা একটু তেলের সাথে ভাজলে খুব সুন্দর কালার আসে যায়। এখন আমি পেঁয়াজের সাথে এটাকে আমি মিশিয়ে দেবো এভাবে। সো মশলাটা কষানোর জন্য আমি একটু পানি অ্যাড করতেছি এখানে। সো পানিটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো টক দই দেওয়া। সো আমি এখানে এক টেবিল চামচ টক দই অ্যাড করে দিচ্ছি। সো টক দইটা দিয়ে আমি গ্রেভির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে হলুদ ইউজ করতেছি না, হলুদ বাটা আমি দিচ্ছি না। কালো ভুনাতে হলুদ ছাড়া আজকে রান্না করে দেখাবো। সো মশলাটা কষানো হতে হতে এই ফাঁকে আমি গরম মশলাটা পারুল করে নেব। গরম মশলাটাও দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তেজপাতাটা কিন্তু হাতের সাহায্যে একটু আমি গুঁড়ো করে নিচ্ছি এভাবে। এখন এটাকে আমি ব্লেন্ডার করে নেব। সো এখানে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে আর মশলাটাও কিন্তু তেলের উপর উঠে গেছে। এখন আমি এখানে খাসির মাংস অ্যাড করে দেবো। সো খাসির মাংসটা অ্যাড করে দিচ্ছি। সো খাসির মাংসটা অ্যাড করে দিলাম। এখন আমি গ্রেভির সাথে খুবই ভালো করে মিশিয়ে নেব এভাবে।
সো মাংসটা তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলা যে গুঁড়োটা করলাম ওটাকে অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছেন গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি এখানে পারল করে নিচ্ছি। এখন এটা আমি মাংসের সাথে অ্যাড করে দেবো। সো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর গরম মশলা এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। সো এখন মশলাটা দিয়ে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালো ভুনোর মশলাটা দিয়ে এখনই মাংসটা কালো হয়ে গেছে। এটা কিন্তু আমার রান্না হতে হতে আরও সুন্দর হবে। সো আজকে আপনাদেরকে দেখাচ্ছি বগুড়ার কালো ভুনা। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর সো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। সো গরম পানি আমি দিয়ে দিচ্ছি মাংসতে। সো এখানে আমি যে পানিটা দিয়ে দিচ্ছি এই পানিটা দিয়ে মাংসটাকে আমি একবারে সেদ্ধ করে নেব, নিয়ে আমি আপনাদেরকে আজকে কালো ভুনা করে দেখাবো। সো এখন আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। সো ঢাকনা দিয়ে রেখে দিলে হবে না, মাঝে মধ্যে কিন্তু এভাবে একটু নাড়াচাড়া দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সো আমিও কিন্তু তেমনই মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছি আর একটু এ করে নিচ্ছি। সো এখন আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এটা হাই হিটে এটাকে পানিটা কমাতে হবে, কমায়ে আমি কালো ভুনা বানাতে হবে। সো আমি এখন হাই হিট করে দিচ্ছি চুলোটা, দিয়ে আমি এটাকে এখন রান্না করে নেব। খুবই দূরত্ব চুলোর ঝোলটা কমে নেব আমি। সো এই ফাঁকে আমি এটার জন্য আরও কিছু উপকরণ বাকি আছে, সেগুলো আমি রেডি করে নেব। সো কালো ভুনার জন্য আমি যে উপকরণগুলো বলছিলাম সেগুলো আমি এখানে রেডি করছি। এখানে আমি কালারফুল ক্যাপসিকাম নিছি, রসুন নিছি, লাল পেঁয়াজ অ্যান্ড সাদা পেঁয়াজ নিছি। এটাকে আমি এখন কালো ভুনার মধ্যে দিয়ে দেব। সো দেখতেই পারছেন আমার কিন্তু কালো ভুনা, খাসির মাংস কালো ভুনা হয়ে গেছে, আর একটু বাকি আছে। সো এখন আমি এখানে কালারফুল ক্যাপসিকাম, রসুন এগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও একটু কয়েক মিনিট রান্না করে নেব। সো এখন এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। আর চুলোটা একদম একদম লো হিটে রাখবো আমি এখন একটু, কারণ লো হিটে আমি একটু পেঁয়াজ আর রসুনগুলো একটু সেদ্ধ করে নেবো এখানে, নিয়ে আমি পরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো আমার রান্না প্রায় হয়ে গেছে, আর বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাতে পারবো। কেক ক্যাপসিকামগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে লো হিটে দুই মিনিট রেখে দেবো। সো কালো ভুনা আমার হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। আর কালো ভুনা এত সুন্দর একটা খাসির মাংস কালো ভুনো, তার সার্ভ করার জন্য কিন্তু বাটিটাও সুন্দর হতে হবে। সো আমি যেহেতু কালো ভুনোর মাংস কালারটা কালো হবে, সেই জন্য করে আমি সাদা একটা বাটি আপনাদেরকে দেখাচ্ছি, সাদা বাটি থেকে আমি ইয়ে করব, সার্ভ করব।
সো আপনাদেরকে আমি খাসির মাংস কালো ভুনা সার্ভ করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে খুবই মজাদার একটা রেসিপি করে দেখালাম আপনাদেরকে। আর আপনাদের বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। এটা কিন্তু আমাদের বগুড়ার কালো ভুনো। সো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো আগামীতে। সো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।